আমরা এক পেয়ার ম্যান্ডারিন রাখবো যেটা থেকে আপনি তিন কালারের ম্যান্ডারিন পাইতেছেন, হোয়াইট, স্ট্যান্ডার্ড এবং গোল্ডেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my vlog. আমাদের এই ডাক কেজের ভিতরে অনেকগুলো এক্সোটিক ডাক আছে, বাট তার ভিতরে একটা হলো ওয়ার্ল্ডের one of the most beautiful duck Mandarin, এবং আমাদের কাছে দুইটা কালারের ম্যান্ডারিন আছে, একটা হোয়াইট, একটা হলো স্ট্যান্ডার্ড। কিন্তু ম্যান্ডারিন আরেকটা কালার আছে যেটা আমাদের কাছে মিসিং ছিল, সেটা হলো গোল্ডেন কালার। অবশেষে আমরা গোল্ডেন কালারটা নিয়ে যদি একটু কষ্ট করতে হয়েছে, কারণ বর্তমানে ম্যান্ডারিন ইম্পোর্ট বাংলাদেশে সম্পূর্ণ নিষিদ্ধ। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে ক্লোজ ভাই ব্রাদারের কাছ থেকে এক জোড়া, এক জোড়া না অ্যাকচুয়ালি তিনটা গোল্ডেন ম্যান্ডারিন ম্যানেজ করতে পারছি, যেগুলো আমরা আপনাদের দেখাবো। অবশেষে আমাদের ম্যান্ডারিন কালেকশন কমপ্লিট হয়ে গেছে, আমাদের কাছে সবগুলো কালারের ম্যান্ডারিন অ্যাভেলেবেল আছে। আমি আগে আপনাদের গোল্ডেন ম্যান্ডারিনটা দেখাই। আচ্ছা, যারা জানে না তাদেরকে একটু বলি, ম্যান্ডারিন ব্রিডিং সিজন ছাড়া অন্য সিজনে ওদের শরীরের কালারটা থাকে না। ওরা অ্যাকচুয়ালি যে শরীরের সৌন্দর্যটা ওটা আনে হইলো ফিমেলকে ইমপ্রেস করার জন্য। এই যে আমার দেখেন হোয়াইট মেলটা এবং স্ট্যান্ডার্ড মেলটা, এগুলো আমাদের একদম মেইন মেলটা, ওদের কিন্তু শরীরে একদমই কোনো কালার নাই, নর্মাল কালার হয়ে গেছে। যদি আপনি আমার অন্য অন্য ডাকগুলোকে দেখেন, এই যে ম্যান্ডারিনের বাচ্চা যদি এগুলো, এই যে এখানে আরও কিছু বাচ্চা আছে, এবং আরও বড় মেলগুলোকে যদি আমি দেখাই, ওই যে এই পেছনে যেটা দাঁড়ায় আছে দেখেন, মেল ফিমেল দুইটা একই কালারের হয়ে গেছে। এই যে এখানে একটা দাঁড়ায় আছে, এটা হলো আমার গোল্ডেন ম্যান্ডারিন ফিমেল। আপনি স্ট্যান্ডার্ড ম্যান্ডারিন ফিমেল এবং গোল্ডেন ম্যান্ডারিন ফিমেলের ভিতরে ডিফারেন্সটা দেখতে পারেন। একটা white mandarin female full white হবে, স্ট্যান্ডার্ডটা এরকম অলমোস্ট নর্মাল দেশি হাঁসের মতো হয়, বাট গোল্ডেনটা এই যে কাইন্ড অফ দেখতে এরকম, যে পাশে আমাদের গোল্ডেন ম্যান্ডারিন মেলটাও আছে। এখন স্ট্যান্ডার্ডটার কালারটা যদি থাকতো তাহলে হয়তো আমরা ডিফারেন্স দেখতে পারতাম। এখানে তিনটা গোল্ডেন ম্যান্ডারিন আছে, দুইটা মেল একটা ফিমেল। ওই যে একটা মেলের অবস্থা একদম বিধ্বস্ত, ও মল্টিংয়ে আছে, কিছুদিন পর ওর যে সৌন্দর্য কালারটা আসবে এটা আপনারা দেখতে পারবেন কিছুদিনের ভিতরে। বাট একটার সাথে একটু কম্পেয়ার করে দেখাতে পারবো, সেটা হলো আমাদের চকলেট উড ডাকটা। যদিও ও মল্টিংয়ে আসতেছে, ওর কালারও চলে যাইতেছে, যেহেতু ব্রিডিং সিজন শেষ হয়ে গেছে ওর কালার চলে যাইতেছে। শুধু আমাদের এই যে একটা দেখি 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 এই যে একটা গোল্ডেন ম্যান্ডারিন মেলের হালকা একটু কালার আছে, তারপরেও কালার অনেকটুকু পড়ে গেছে। কিছুদিন পরে আবার কালারটা যখন আসবে তখন আমি দেখাইতে পারবো। গোল্ডেন ম্যান্ডারিনটা একটু মানে বেশি চকচকা দেখা দেখতে লাগে, এখন যেহেতু ফেদার নাই আমি বুঝাইতে পারতেছি না, কিছুদিনের ভিতরে আমি বুঝাইতে পারবো যে আমাদের স্ট্যান্ডার্ড সব ম্যান্ডারিন এখন দেখতে যে এই কালার হয়ে গেছে। ম্যান্ডারিন ডাকের হাইব্রিড হয় না, মানে আপনি উড ডাক এবং অথবা ম্যান্ডারিনের সাথে অন্য কোনো ডাক পেয়ার দিলে ওরা কোনো সময় পেয়ার নিতে পারে, হয়তো হয়তো একসাথে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যেতে পারে, পেয়ার নিতে পারে, বাট ওগুলোর বেবি কোনো সময়, ডিম কোনো সময় ফার্টেল হবে না, বেবি কোনো সময় পাবেন না আপনি। আর সেকেন্ড জিনিস হলো ম্যান্ডারিনের কোনো সময় আপনি পাইট বেবি পাবেন না। তিনটা কালার ম্যান্ডারিনের কথা বলছি, স্ট্যান্ডার্ড, হোয়াইট এবং গোল্ডেন কালার। এগুলোকে যদি আপনি ক্রস ব্রিডিং করান তাহলে, মানে কালারের ভিতরে ক্রস ব্রিডিং করান তাহলে দেখবেন যে কোনো সময় পাইট বেবি আসবে না, ডাবল কালার বেবি আসার সম্ভাবনা নাই, সবসময় সিঙ্গেল স্ট্রেট কালারের বেবি আসে। এখানে আমি একটা জিনিস ভুল বলছি, ম্যান্ডারিন পাইড হয় না এমন না, ম্যান্ডারিন পাইড হওয়াটা খুবই রেয়ার একটা ব্যাপার। এই যে আপনি পিকচারটা দেখতেছেন, এটা একটা অ্যাপ্রিকট ম্যান্ডারিন মানে গোল্ডেন ম্যান্ডারিন, যার পাখা হইলো হোয়াইট, খুবই সুন্দর একটা পাইড ম্যান্ডারিন, এবং এটা দ্বারা প্রমাণ হয় যে পৃথিবীতে পাইড ম্যান্ডারিন এক্সিস্ট করে, বাট অনেক রেয়ার। বাট আমি যে প্ল্যানিংটা করতেছি, আমরা এক পেয়ার ম্যান্ডারিন রাখবো যেটা থেকে আপনি তিন কালারের ম্যান্ডারিন পাইতেছেন, হোয়াইট, স্ট্যান্ডার্ড এবং গোল্ডেন। এখন এটা করার জন্য আমরা কিন্তু অলরেডি এক স্টেপ আগে চলে আসছি। যেমন আপনি আমাদের হোয়াইট ম্যান্ডারিন বেবিটার কথা যদি চিন্তা করি, এটা আমাদের একটা হোয়াইট ম্যান্ডারিন বাচ্চা, দেখেন কত সুন্দর করে বসে আছে। পিছনের বাঁশ গাছগুলা, ও বাই the আমরা আঙ্গুর গাছগুলো, এই যে আঙ্গুর গাছগুলো কেজের ভিতরে বাড়াইতেছি, আঙ্গুর ধরুক আর না ধরুক, হ্যাঁ পুরা কেজ যদি আঙ্গুর পাতা দিয়ে ভইরা যায় তখন দেখতে সুন্দর লাগবে। মানে আমাদের এই হোয়াইট ম্যান্ডারিন, এটা অ্যালবাইনো ম্যান্ডারিন, এটার ভিতরে কিন্তু দুইটাই, যে ওর ওর মা হইলো যে এটা স্ট্যান্ডার্ড ফিমেল অ্যান্ড বাবা হইলো একটা হোয়াইট মেল। সো আমরা অলরেডি দুইটা জিন ওর ভিতরে আছে। সাপোজ ধরে নিলাম ও একটা ফিমেল এবং ওর সাথে যদি আমরা একটা গোল্ডেন ম্যান্ডারিন পেয়ার দিই, আমাদের একটা এক্সট্রা গোল্ডেন ম্যান্ডারিন মেলও আছে। আমরা একটা হোয়াইট ফিমেলের সাথে একটা গোল্ডেন ম্যান্ডারিন মেল যদি পেয়ার আপ করি, তো আমরা ওই পেয়ার থেকে আমরা হোয়াইট ম্যান্ডারিন পাবো, আমরা গোল্ডেন ম্যান্ডারিন পাবো এবং আমরা স্ট্যান্ডার্ড ম্যান্ডারিনও পাবো, কারণ ওদের জিনের ভিতরে স্ট্যান্ডার্ড কালারটা আছে। সো খুবই জোস একটা জিনিস হইতে পারে এটা। ইনশাআল্লাহ নেক্সট সিজনে যদি আমরা গোল্ডেন মেলটার সাথে একটা হোয়াইট ফিমেল পেয়ার আপ করতে পারি, আমাদের এক পেয়ার থেকে তিনটা কালার পাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ, হয়তো আমরা দেখাইতে পারবো ওগুলো। আচ্ছা, আমরা সকাল এবং বিকালবেলা আমাদের ডাকগুলাকে মাঝে মাঝে সুপার ওয়ার্ম দেই। যদিও সুপার ওয়ার্ম আমরা ব্ল্যাক সোলজার ফ্লাই দিই, বাট ঈদের কারণে ওইটার আমাদের সাপ্লাই বন্ধ, তো এখন সুপার ওয়ার্ম দিয়ে কাজ চালাইতেছি। এই আমাদের এইখানে একটা বাচ্চা আছে, আসো দেখি দেখি দেখি, এই না এই না না, এই দেখো, ওরা খুব পছন্দ করে। ওদের ইয়ার ভিতরে আমরা শামুক দিছি, কচুরি পানা দিছি। আজকে সকালবেলায় আমরা গিয়ে ছোট ছোট মাছ নিয়ে আসছি, শামুক নিয়ে আসছি, তারপরে কচুরি পানা নিয়ে আসছি ওদের জন্য, যাতে করে ওরা সব রকমের খাবার পাইতে পারে। এই চলো, এখন দুইটা আছে, দুইটা আমরা দুইজনকে দিব। এদিকে আসে, আমি দেখাই কারে দিব। আমার খুব মানে পোষা একটা ফিসেন্ট, এই যে এটা একজন, আরেকটা হলো এই যে পোষা একটা পাখি ম্যাঙ্গো, ম্যাঙ্গো পোকা খায়। এই যে এই যে আসো ম্যাঙ্গো ধরো। ফিসেন্ট যে ফিমেলটার বললাম আমার পোষা অনেক, ও আমার হাত থেকে খাবার খায়। আর ওর খুব পছন্দের জিনিস হলো যে সানফ্লাওয়ার সিড, যেটা এই ম্যাঙ্গো খায়। ম্যাঙ্গো আসো, ওরে আল্লাহ, বৃষ্টির কারণে ম্যাঙ্গোর খাবার বাটি সরে রাখছিলাম। ম্যাঙ্গো দেখো কি আকাম করছে, গাছের ডাল কেটে দিচ্ছে একটা মাধবীলতার। আসো ম্যাঙ্গো, ম্যাঙ্গোর ক্ষুধা লেগে গেছে, আসো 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 দেখি আমাদের এই ফিসেন ফিসেন ফিমেলটারও আমরা দিব। আসো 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 আসো, এই যে হাত থেকে খায়। আরে ম্যাঙ্গো খাবে, ম্যাঙ্গো খাবে, ম্যাঙ্গোর ক্ষুধা লাগছে, খারা খারা খারা, ওয়েট ম্যাঙ্গো দাঁড়া। এই যে ম্যাঙ্গো, বেচারার খিদা লেগে গেছে। কখন সরাইছিলি খাবার?
দুপুরে? হায় হায়, এরপর আর দাস নাই। ক্ষুধা লাগছে, জনমের ক্ষুধা ওর। বেশি করে দে, বেশি করে দে, ওর ক্ষুধা লাগছে অনেক। পাখিটা হাতে আসে না, কাঁধের ভিতরে বসে বসে খাবে, বাট হাতে আসবে না। এই না, এখানে আসো, দেখ কি হাতে আসো ম্যাঙ্গো, যাও যাও, নামো নামো। এই যে, এই যে দূরে করে দিতে তাহলে তো আইব, তুই আইবি তোর ঘাড়ে আইব। এই তো হায় হায়, থামনেল থামনেল। এই আমার হাত থেকে খাইতেছে খাবার, ও এমনও হাত থেকে খায়। ম্যাঙ্গো খুব পোষা। ওর জন্য একটা মেল আনবো যেটা হলো রেড ডমিনেন্ট, মানে শরীরে রেডের পরিমাণ আরও বেশি। আর আরেক পেয়ার আমার ইচ্ছা আছে, সেটা হলো রেড ফ্যাক্টর। হ্যাঁ, রেড ফ্যাক্টর sun conure একদম ফুল লাল কালারের হয়। তো এই কেজের ভিতরে আমরা অনায়াসে দুই জোড়া পালতে পারবো, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই। যদিও কিছু কিছু জায়গা আছে যেগুলো একটু সিকিউর করে দিতে হবে, কারণ ম্যাঙ্গোর এক লক্ষ্মী বাচ্চা, ও কোথাও পালানোর চেষ্টা করে না কোনো সময়, বাট সবগুলো তো আর ম্যাঙ্গোর মতো এরকম লক্ষ্মী বাচ্চা হবে না। পালানো, ওরা খুবই বুদ্ধিমান পাখি, পালানোর চেষ্টা করবে। আর ওদের ওপেন এবং খোলামেলা বড় জায়গায় পাললে দেখলাম যে কয়েকটা বেনিফিট আছে। এক, হেলথ অনেক ভালো থাকে, কালার অনেক সুন্দর থাকে, যদিও মল্টিংয়ে মাত্র নতুন ফেদার আসতেছে। আর পাখির একা একা রাখলে একটা প্রবলেম হয়, সেটা হলো মল্টিংয়ের সময়। আর তুমি এদিকে parrot প্রজাতিরা খুবই সামাজিক পাখি হয়তো, ওরা হলো একজনের পাখা, এই যেরকম মল্টিং হলে নতুন পাখা যেগুলো হয়, আসো ম্যাঙ্গো আসো আসো, সেগুলো একজনের পাখা আরেকজন ভেঙে দেয়। তো ও যেহেতু ওই কেজির ভিতরে একাই একটা পাখি, তো ওরে কেউ ভেঙে দিতে পারতেছে না ওই জিনিসটা। আসো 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 আসো, এই যে খাবার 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 খাবার, ওকে, ইন্টারেস্ট চলে গেছে, আবার চলে আসবে। মানে ওরে আপনি ডাকবেন, ওরে আপনি সাইদা সাইদা ডাকবেন যে আসো ম্যাঙ্গো আমার কাছে আসো, কোনো পাত্তা নাই। বাস আপনি এমনি মনে করেন কথা বলবেন, ওরে পাত্তা দিবেন না, দেখবেন যে টিপিক্যাল মানুষের মতো অবস্থা, পাত্তা দিলে চলে যায়। আসো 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 আসো, দেখো কত মজার মজার খাবার, মজা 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 মজা। ম্যাঙ্গো কেমন পেঙ্গুইনের মতো হাঁটে। হ্যাঁ ম্যাঙ্গো আসো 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 আসো, এই আমি খাই, আমি একটা খাই। কি এটার ভিতরে কিছু নাই নাকি? <laughs> চলেছে, এই যে ধাম ধুম ভাঙ্গা ফেলায় কি রে ভাই, এটা ভাঙা কিন্তু এত সোজা না, সানফ্লাওয়ার সিড ভাঙা কিন্তু অনেক কঠিন। না ধরো আমি এটা ভাঙতেছি, খারাপ আমার মুখের ভিতরতে খেয়ে ফেলবে, কি অবস্থা। এই যে ভাঙছি দে, ওর একটু আগে পোকা খাওয়াইছিলাম, এটা আমার হে মুখ দিয়ে আমার মুখে ইয়া করেছে আল্লাহ।